আমি চল্লিশ ডেক চিনি পাকাইছি, পাক করছি আমি প্রায় চৌত্রিশ জন মানুষ নিয়া।
স্বাগত জানাচ্ছি Sylhet Direct এর সংবাদে। আপনাদের সঙ্গে থাকছি আমি তৌফিকুর রহমান হাবিব। বর্ষিয়ান রাজনীতিবিদ সৈয়দ তিতুমীরের কুলখানি অনুষ্ঠিত। বৃহস্পতিবার পনেরো আগস্ট ছাতক পৌর শহরের তাঁতিকুনা মরহুম তিতুমীরের পরিবারের পক্ষ থেকে মরহুমের ইসালে সোয়াব উপলক্ষে এক দোয়া ও কাঙ্গালি পূজার আয়োজন করা হয়। সকালে বৌলা, তাঁতিকুনা, মোগলপাড়া, চোরের বন্দ, মণ্ডলীবুক সহ পাঁচটি গ্রামের মানুষের মধ্যে বাড়ি বাড়ি সিন্নি পৌঁছে দেওয়া হয়। এরপর বাদজোহর মরহুমের তাঁতিকুনার বাড়িতে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের নিয়ে মরহুমের আত্মার শান্তি কামনা করে মোনাজাত করা হয়। কুলখানিতে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ ফাঁস আসনের সাবেক সংসদ সদস্য কলিমুদ্দিন আহমদ মিলন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরী, সাবেক উপজেলা চেয়ারম্যান অলিউর রহমান বকুল, লামাকাজি ইউনিয়ন পরিষদের একাধিকবারের চেয়ারম্যান কবির হোসেন ধলামিয়া, পৌর ছাত্র দলের আহ্বায়ক সাচ্চা আবেদিন সাচ্চা, সুনামগঞ্জ জেলা বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক কয়েস আহমদ, সাবেক চেয়ারম্যান শামসুল হক নমু, বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব ছাতক উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, হিফজুল বারী শিমুল, ছাতক পৌরসভার ছয় নং ওয়ার্ড কাউন্সিলর জসিমউদ্দিন সুমেন, সুনামগঞ্জ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ছাতক উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মরহুমের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী এ সময় উপস্থিত ছিলেন। বর্ষিয়ান রাজনীতিবিদ সৈয়দ তিতুমীর কেমন মানুষ ছিলেন এবং তার কর্মময় জীবন কেমন ছিল, এমন এক প্রশ্নের জবাবে অনুভূতি ব্যক্ত করছেন কুলখানিতে আসা মানুষজন।
জনাব সৈয়দ তিতুমীর সাহেব, উনি অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, নামাজি মানুষ ছিলেন, পরেশগার মানুষ ছিলেন এবং বিএনপি পরিবারের জন্য একজন অভিভাবক ছিলেন।
এখন আমি নানা বাড়ি এসে আমার নানাকে পাই না। আমার নানা ভাইকে যারা মেরেছে তাদের বিচার চাই।
এই মুহূর্তে আমরা চাচ্ছি, এই মুহূর্তে আজকে আমার শ্বশুর সৈয়দ তিতুমীর সাহেব তার কুলখানি হলো। তো সে তার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল না, তাকে কারাগারে নিয়ে নির্মমভাবে দুঃখে দুঃখে কষ্ট দিয়ে তাকে মারা হয়েছে।
তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই। ষড়যন্ত্র করে আমার ভাই সৈয়দ আলহাজ তিতুমীর সাহেবরে হত্যা করা হয়েছে।
কিন্তু আইস এত বছর ষোলো বছর নির্যাতিত হইয়া আজকে আমরা দেশ যে স্বৈরাচার বিরোধী আন্দোলন হইয়া দেশ স্বাধীন হইছে, যে একটাও আফসোসে তাই এই অল্প সময়ের জন্য এই স্বাধীনতাটা বিজয়ের উল্লাস দেখা যাইতে যাইতে পারলাম না।
সৈয়দ তিতুমীর সাহেব আমাদের এক অভিভাবক ছিলেন, বর্ণাঢ্য রাজনৈতিক অধিকারী ছিলেন। আমার সাথে উনার ছিল এক পারিবারিক বন্ধন। আমাদেরকে সর্বসময় রাজনীতিক জীবনে খুব সুশৃঙ্খলভাবে উনি আগ দিয়ে রেখেছেন।
আমার নাম হচ্ছে প্রণবলাল দাস। উনি আসলে অত্যন্ত একটু ভালো একজন মানুষ ছিলেন, আর ওনার কর্মজীবন খুব সুন্দরভাবে কাটিয়েছেন আমাদের সাথে। আর ওনার আসলে বিধি আত্মার আমরা শান্তি কামনা করছি।
সৈয়দ তিতুমীর একটা নাম না, একটা প্রতিষ্ঠান, একটা ইন্ডাস্ট্রি। এই পশ্চিম সিলেটের একজন সালিশ জগতের একজন উজ্জ্বল নক্ষত্র ছিল।
সৈয়দ তিতুমীর ভাই আমার দীর্ঘদিনের, আমি ওনার সাথী, ওনার সাথে আমার তিনটা পর্যায়ের সম্পর্ক, একটা সমবায় অঙ্গনে, আর একটা রাজনৈতিক অঙ্গনে, আর একটা সামাজিক সালিশ বিচারের অঙ্গনে। ওনার মতন বড় মনের মানুষ ছাতক দ্বারা কম। এটা
সৈয়দ তিতুমীর সাহেব সম্বন্ধে আমি কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। তিনি সর্বগুণে গুণান্বিত একজন মানুষ ছিলেন, নীতি আদর্শের প্রতি অবিচল ছিলেন, অটুট ছিলেন।
সৈয়দ তিতুমীর সাহেব শুধু রাজনৈতিক ব্যক্তি নয়, সমবায়ীও ছিলেন, বিআরডিবির ছাতকের দায়িত্বশীল ছিলেন দীর্ঘদিনের এবং সিলেকশনে মনোনীত। ওনার সাথে কেউ কোনোদিন প্রতিদ্বন্দ্বিতা করেনি।
যে ব্যক্তি জীবনে উনি একজন খুবই ভালো লোক ছিলেন। উনি সব সব বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন, কিন্তু সবার সাথে ওনার সুসম্পর্ক ছিল।
ছাতক পৌরসভা একটা ঐতিহ্যবাহী গ্রাম তাঁতিকোনা বৌলা এলাকার মানুষ। তাই রাজনীতিতে আসলে ছোটোবেলা থেকে সমাজকর্মী হিসাবে কাজ করছেন, রাজনীতি বিএনপি গণনা রাজনীতি করছেন একেবারে ছোটো থেকে, যুবদল থেকে গণসংগঠন করছেন। আসলে ছাতকের তাঁতিকোনা হয়েছে তিনটা উপজেলার মোহনা, ছাতক, দোয়ারা, কোম্পানিগঞ্জের মোহনা, সব জায়গায় ওনার একটা বিচরণ ছিল, ব্যক্তিগত পরিচয় ছিল এবং আর আসলে মাধুর্য ছিল, হাসি খুশি ছিল এবং সকলকে উনি স্নেহ করতেন। ওনার কোনো খুব একটা চাওয়া পাওয়া ছিল না যে জীবনে অর্থবিত্ত হোক, এরকম কোনো মানুষ ছিলেন না।
আমরা চাই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ওনাকে যেভাবে হত্যা করা হয়েছে এই হত্যার বিচার এবং
এই রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে ছাতকের কিছু কুলাঙ্গার আওয়ামী লীগার আমাদের প্রিয় নেতা সৈয়দ তিতুমীর সাহেবকে মিথ্যা মামলায় জড়িয়ে কারা নির্যাতন করেছে এবং উনি দুঃখজনকভাবে এই আওয়ামী লীগ নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন।
সৈয়দ তিতুমীর, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুনামগঞ্জ জেলার একজন অভিভাবক ছিলেন আমাদের।
কুলখানিতে আসা অনেকেই বাকরুদ্ধ, কথা বলতে রাজি হননি অনেকেই। তবে বর্ষিয়ান রাজনীতিবিদ সৈয়দ তিতুমীর ছাতক দোয়ারাবাসীর হৃদয়ে স্থান করে নিয়েছেন জানিয়ে অনুভূতি প্রকাশ করেন সাবেক সংসদ সদস্য কলিমুদ্দিন আহমদ মিলন। তিনি বলেন,
আমরা মরহুম আলহাজ সৈয়দ তিতুমীর সাহেবের কুলখানিতে এসে উপস্থিত হয়েছি। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুনামগঞ্জ জেলা শাখার সহসভাপতি ছিলেন, ছাতক পৌর শাখার আহ্বায়ক ছিলেন এবং শুরু থেকেই যুবদল থেকে শুরু করে উনি ধাপে ধাপে এই জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। উনি একজন দেশপ্রেমিক এবং কর্মী বান্ধব নেতা ছিলেন, এটা বিনা বাক্যে সবাই স্বীকার করে। ওনার অনুপস্থিতি আমাদেরকে ভীষণভাবে মর্মাহত করেছে এবং এই তিতুমীর ভাইয়ের অভাব পূরণ করার মতো নয়। আমরা ওনার বেহেশত, মহান আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক, ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতিও আমরা গভীর সমবেদনা জানাই।
না ঠিক আছে, অসুবিধা নাই, ইনশাল্লাহ। ভালো। এই যে বিদায়ী যে খুনি হাসিনা সরকার বিভিন্নভাবে সৈয়দ তিতুমীর সাহেবের একটা মিথ্যা মামলায় উনাকে গ্রেফতার করেছিল। উনি গ্রেফতার করার পর কারাগারে থাকাকালীন ওনার মৃত্যু হয়েছে। তো এটা আমরা আশা করি নাই। সৈয়দ তিতুমীর সাহেব যে মৃত্যু, এটা আমাদের কাছে অনেক দুঃখজনক, অনেক কষ্টকর, বেদনাদায়ক। কারণ একজন মানুষ স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করতে করতে পারেন নাই, তাকে কারাগারে নেওয়া হয়েছে। দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন, অসুস্থ হওয়ার পরও চিকিৎসা থেকে বঞ্চিত ছিলেন। তো যাই হোক, আমি সৈয়দ তিতুমীর সাহেবের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন উনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর তিতুমীর সাহেব একজন ভালো মানুষ ছিলেন, ছাতকের সবার কাছে গ্রহণযোগ্য মানুষ ছিলেন। আমাদের ছাতক পৌর বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন। আমরা দীর্ঘদিন একসঙ্গে এই ছাতক দ্বারার মানুষের দাবি দেওয়া আদায়ে একসঙ্গে কাজ করেছেন। এক কথায় বলতে গেলে উনি চমৎকার মানুষ ছিলেন।
বর্ষিয়ান এ রাজনীতিবিদের অনুপস্থিতিতে বাকরুদ্ধ ছাতকদুয়ারাবাসী। তিতুমির চলে গেছেন না ফেরার দেশে, কিন্তু তিতুমিরের উত্তরসূরিদের কান্না থামাবে কে? তৌফিকুর রহমান হাবিব, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।